দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন তারা আমার পরা এই সুন্দর বুটিক্সের ড্রেসটা দেখে দেখতে পারেন। ওয়াও, ভীষণ সুন্দর। এটা একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন করা। সো আপনি আমাদের কাছে সব ধরনের ড্রেস পাবেন, কম প্রাইসের, বেশি প্রাইসের, মিডিয়াম প্রাইসের, সব ধরনের পাবেন বাই the way. So এইটার আমি ফার্স্টে বলবো এটার ফিনিশিংটা দেখেন, ওয়াও। আপনি এটা দেখেন দোপাট্টার উল্টা পাশ ফিনিশিংটা আপনি শুধু দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন এমব্রয়ডারি। একটা একটা প্রোডাক্টের ফিনিশিং দেখলে বোঝা যায়। এটার যে টার্সেল গুলো দেখেন খুব সুন্দর করে বসানো। এখানে দেখেন আবার দোপাট্টার পাল্লুতে এখানে আবার একটা এক্সট্রা লেস দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। সো এই ড্রেসটা আমরা আপনাদের জন্য তৈরি করে দিয়েছি মাস্টার্ড ইয়েলো কালার উপরে, এটার অন্য কোনো কালার নেই। Okay, so this is your front and this is your back, and এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, এইটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, এরকম চোজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন, এটা আপনি বেল বটম বেল বটম স্টাইলে বানাইতে পারেন, এরকম ফুল স্লিভস দিয়ে। আর এটার ভিতরে ইনারের কাপড়টা এই যে অ্যাডজাস্ট করা আছে, একসাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। That means এটা হচ্ছে ফোর পিস কালেকশন। পুরো ড্রেসটা এমব্রয়ডারির সাথে আপনার জিরো সিকোয়েন্স বসানো আছে। ওয়াও, ভীষণ সুন্দর। এই যে দেখেন, এই যে এরকম সুন্দর করে ডিজাইনটা করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স বসানো। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, wow, so pretty, embroidery and sequence বসানো, খুবই সুন্দর। দেখছেন এই ড্রেসটা, মাশাআল্লাহ, ওয়াও। কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, ওয়াও। সো এই ড্রেসটাই আমি পরে আছি, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এই ড্রেসের অন্য কোনো কালার নেই। আর যারা এরকম দামি সুন্দর ড্রেস পছন্দ করেন, যারা এটা নেবেন তারা এটাকে দেখার সাথে সাথে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, যার যার এটা ভালো লাগে সেটার জন্য এখন ইনবক্স করে ফেলেন।